Hello students, welcome to AlgoAdda. So শুরু করা যাক তোমাদের ফিফথ সেমিস্টারের একটা মোস্ট কমন এবং very important subject software engineering এবং তার unit one, overview of software engineering and the software development process. So এই ইউনিটে আমরা এই টপিকগুলো কভার করব, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। সো চলে আসা যাক first topic, the evolving role of software and changing nature of software. Evolving role of software. Software is no longer limited to computers only. It's used in mobile phones, smart T Vs, cars, medical devices, et cetera. So software শুধুমাত্র কম্পিউটারের ক্ষেত্রে ইউজ হয় না, এটা mobile phones, smart T V, car, medical device ইত্যাদি ইলেকট্রনিক ডিভাইসের ক্ষেত্রে এগুলোকে ইউজ করা হয়। Software plays a critical role in business, education, science, communication and even entertainment. Software কী করে? বিজনেস, এডুকেশন, সায়েন্স, কমিউনিকেশন এবং এন্টারটেনমেন্ট এগুলো সেক্টরে একটা ক্রিটিক্যাল রোল প্লে করে। It has evolved from simple tools to complex system like A I, cloud service, Internet of Things systems. So simple tools থেকে কমপ্লেক্স সিস্টেম পর্যন্ত, যেমন artificial intelligence, cloud service, Internet of Things, এগুলোর ক্ষেত্রে সফটওয়্যার একটা রোল প্লে করে। Changing nature of software. So software নেচারে কী কী চেঞ্জিং আনতে পারে? Earlier software was mostly simple. Now it's networked, web based, distributed and A I powered. So আগে কি হতো, একটা এক্সাম্পল দিয়ে যদি বলি, আগে আমরা যদি মাইক্রোসফট এক্সেল ইউজ করার প্রয়োজন হতো তাহলে আমাদের মাইক্রোসফট এক্সেল সফটওয়্যারটাকে ইনস্টল করতে হতো, তারপরে সেটাকে ইউজ করতে হতো। কিন্তু এখন আমাদের যদি কোনো একটা গুগল অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা সেই গুগল অ্যাকাউন্ট দিয়েই গুগল শিটের কাজ করতে পারি এবং সেখানে এক্সেলে যা যা কাজ হয় সেগুলো আমরা সেখানে করতে পারি।
তারপরে software is now expected to be reliable, fast, scalable and maintainable. আগের থেকে সফটওয়্যার কী হয়েছে? রিলায়েবল হয়েছে, ফাস্ট, স্কেলেবল, মেনটেনেবল, এগুলো চেঞ্জ হয়েছে। Continuous update and support are part of modern software. Modern সফটওয়্যারে কী হয়েছে? কন্টিনিউ আপডেট হতে থাকে এবং বিভিন্ন সাপোর্ট দেখা যায়। লাইক গুগল প্লে স্টোরে আমরা আমরা যদি অ্যান্ড্রয়েডে কোনো অ্যাপ ইউজ করি, তাহলে আমরা সেগুলো গুগল প্লে স্টোর থেকে আপডেট দিতে পারি এবং তার নিউ নিউ ভার্সনগুলো আমরা ইউজ করতে পারি। এগুলো চেঞ্জ আমাদের সফটওয়্যার থ্রুতে নেচারে এসেছে। সো সেকেন্ড কেন টপিক, এ লেয়ার টেকনোলজি। ফার্স্টে দেখতে হবে লেয়ার মানে কি। লেয়ার কি? লেয়ার হচ্ছে লাগে একটা ব্যবস্থা যেখানে এক একটা লেয়ার কাজ করবে। কি কি সেই layer? First one is quality focus at the center, ensuring good quality. কি সফটওয়্যার, লাইক সফটওয়্যার যত ভালো মানের হবে সেটি তত রিলায়েবল হবে, তত বিশ্বস্ত হবে, তত মেনটেনেবল হবে। Second one is process, define steps and methods. এরা কি করবে? একটা সফটওয়্যার বানানোর জন্য যা যা স্টেপ ফলো করা দরকার এবং যা যা মেথড ইউজ করা দরকার, এগুলো এই প্রসেস লেয়ারে কাজ করবে। Third one is method. What what is method? Technical task like design, coding, testing. একটা সফটওয়্যার যদি আমরা বানাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সফটওয়্যারটাকে ভালো করে ডিজাইন করতে হবে, সেখানে আমাদের কোডিং করতে হবে, কোডিং করে লাস্টে আমাদের টেস্ট করতে হবে যে সফটওয়্যারটা ঠিকঠাক বানানো হয়েছে কি না। তারপরে fourth one is tools, support the process and methods. সেই প্রসেস এবং মেথডসগুলোকে তৈরি করার জন্য একটা আমাদের সাপোর্ট লাগবে, লাইক আইডিই, ডিবাগার্স। এগুলো খুব মানে কোন সফটওয়্যার আমরা ইউজ করতে পারি? লাইক ভিএস কোড, ভিএস কোডে আমরা কোডিং করতে পারি। সো আমি বলতে পারি যে ভিএস কোড হচ্ছে একটা perfect example of tools. Third one, a process framework and software project tracking and control. ফার্স্টে দেখি প্রসেস ফ্রেমওয়ার্ক কি। অলরাইট, প্রসেস ফ্রেমওয়ার্ক কি? প্রসেস ফ্রেমওয়ার্ক হলো একটা ফ্রেমওয়ার্ক যেটা কি করে, ফলো করে একটা সফটওয়্যার তৈরি করা হয়। কি কি ফ্রেমওয়ার্ক এখানে কাজ করে? কমিউনিকেশন। ধরো আমার যদি একটা কোনো সফটওয়্যার বানাতে হয়, মানে যার জন্য আমি বানাবো কাস্টমার, কাস্টমারের কি কি দরকার সেই সফটওয়্যারে, সেটা আমি কাস্টমারের সঙ্গে একটু ভালো করে কমিউনিকেট করব, তারপরে আমি সেই সফটওয়্যারটা নিয়ে কাজ শুরু করব। প্ল্যানিং, সফটওয়্যারটা কিভাবে বানানো যায় সেই নিয়ে একটা প্ল্যান করা। মডেলিং অর ডিজাইনিং, সফটওয়্যারটাকে ভালো করে ডিজাইন করা। কনস্ট্রাকশন, কোডিং অ্যান্ড টেস্টিং, সফটওয়্যারটা বানানোর জন্য সেখানে কোড করা, কোড করার পর সেগুলো নিয়ে টেস্ট করা এবং ডিপ্লয়মেন্ট, সফটওয়্যারটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ইউজারকে দেখানো বা কাস্টমারকে দেখানো যে তারা সেটাতে স্যাটিসফাই কিনা। Second one is project tracking and control. So ফার্স্টে আমরা দেখব ট্র্যাকিং কি। Tracking means monitoring the project progress. So tracking কী করবে? সব জিনিসগুলোকে ট্র্যাক করবে যে ঠিকঠাকভাবে কাজটা হচ্ছে কি না। আর কন্ট্রোল কী করবে? Control means correcting deviation from the plan. যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে সে কী করবে? সে সেখানে বার্তা দেবে যে এই কাজগুলো ঠিক করে হচ্ছে না এবং সেই কাজগুলোকে ঠিকঠাকভাবে করা দরকার। এটাই হচ্ছে project tracking and control. Fourth one is C M M I model or capability maturity model integration. C M M I হলো একটা লাইক গাইডলাইন মডেল যা মানে ইন্ডিকেট করে যে কোনো সফটওয়্যার কোম্পানি কতটা ম্যাচিওর এবং কতটা কেপাবল সেই সফটওয়্যারটা বানানোর জন্য। এখানে কয়েকটা স্টেপ কাজ করে। ফার্স্ট ওয়ান is initial, কী করে? আনপ্রেডিক্টেবল এবং পোরলি কন্ট্রোল। এখানে কি হয়? কাজগুলো এলোমেলো হয়ে থাকে, যেখানে কোনো নিয়ম নেই, সেখানে এ মানে সেটাই হচ্ছে initial step. Second one is managed, basic project management process. এর কি কিছু রুলস আছে এবং সেই রুলসের মাধ্যমে প্রজেক্টগুলোকে ম্যানেজ ম্যানেজ করা যায়। Third one is defined, organization wide standard process. Organization সম্পূর্ণ সফটওয়্যার প্রসেস ডিফাইন করবে এবং সেটাই সবাই ফলো করবে। Fourth one is quantitatively manage, data driven improvement, sorry পারফরমেন্সের যা স্ট্যাটিস্টিক্স থাকবে সেগুলো তারা কালেক্ট করবে এবং সেগুলোর বেসিসে তারা কাজ করবে। এটাই হচ্ছে quantitatively manage. Last one is optimizing, continuous process improvement. সেখানে কি হবে? নতুন নতুন আইডিয়াস ও টেকনিক ইউজ করে সেটাকে এক্সপ্লোর করা হবে সেই সফটওয়্যারকে। এটাই হচ্ছে সিএমএমআই লেভেলস।
অলরাইট, চলে আসা যাক ফিফথ ওয়ানে, ফিফথ টপিকে, process patterns, assessment, personal and team process models and process technology theories. So প্রথমেই দেখি প্রসেস প্যাটার্নস কি। A reu reusable sorry a reusable solution for common process problems. একটা যখন আমরা প্রবলেম সলভ করব তখন আমাদের কি করতে হবে? রিইউজেবল সলিউশন নিয়ে কাজ করতে হবে সেখানে। এটাই হচ্ছে প্রসেস প্যাটার্ন। তারপরে assessment, measuring the effectiveness of process. Just wait for a while. Hmm alright, assessment. Assessment কি? অ্যাসেসমেন্ট হলো একটা রুলস যেখানে কি হবে, আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রসেসটা কতটা উন্নত, কতটা এফেক্টিভ সেটা সে ইন্ডিকেট করবে। Third one is personal process model or P S P. কী করবে? Helps individual to improve their work. কী করবে? একটা মানে পার্সোনালি একটা ডেভেলপারকে কিভাবে নিজে নিজের কাজ ম্যানেজ করতে হবে সেটাই সে ডিফাইন করবে। Fourth one is team process models or T S P. পার্সোনালে আমরা কি করলাম? পার্সোনালি সে হেল্প করবে এবং টিমের টিম প্রসেস মডেলসে কি করবে? সে টিমকে বলবে যে সে মানে একটা টিম কিভাবে কাজ করবে সঠিকভাবে। Process technology theory, study a new method tools for software process. সফটওয়্যারে মানে সফটওয়্যার বানানোর জন্য কি কি নিউ মেথডস অর টুলস কাজে লাগানো যায় সেগুলো এ ইন্ডিকেট করবে process theories. Sixth one is process models, waterfalls, increment, R A D, prototype and spiral. So waterfall model, linear steps, requirement, design, code, test, deploy. একটু আগেই আমরা এই নিয়ে আলোচনা করেছিলাম যে একটা সফটওয়্যার বানানোর জন্য কি কি দরকার, সেটাকে ডিজাইন করা দরকার, সেটার উপর কোডিং করা দরকার, টেস্ট করা দরকার এবং সব কিছু কমপ্লিট হয়ে গেলে সেটাকে ডিপ্লয় করা দরকার। Second one is incremental model. Software is built in parts or increments. কী হয়, এক একটা পার্টে সফটওয়্যারটা মানে ইনক্রিমেন্ট করা হয়।
এক একটা পার্ট ডিভাইড করে করে প্রত্যেকটা পার্ট কাজে লাগিয়ে টোটাল সফটওয়্যারটাকে ইউ মানে কমপ্লিট করা হয়। R A D, rapid application development, fast development using reusable component. যদি আমরা সেখানে রিইউজেবল কম্পোনেন্ট ইউজ করি তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো যে সফটওয়্যারের কি কি দরকার এবং সেক্ষেত্রে আমাদের ডেভেলপমেন্টটা ফাস্ট করা যাবে। Prototype model, build a sample version first to get feedback. আমাদের কি করতে হবে, একটা স্যাম্পল ভার্সন ক্রিয়েট করতে হবে আমাদের সফটওয়্যারের, যাতে আমরা সেগুলো কাস্টমারকে দেখাতে পারি এবং তার তার একটা ফিডব্যাক নিতে পারি যে কাস্টমার যদি আমাদের ফাইনাল আউটপুটটা যদি নেয়, মানে ফাইনাল সফটওয়্যারটা যদি নেয়, তারা তাতে তাতে স্যাটিসফাই হবে কি হবে না। The last one is spiral model, combines prototype and risk analysis, used for large project projects. So spiral spiral model কি, মানে কোন কোন প্রজেক্টে ইউজ করা হয়? এটা হচ্ছে লার্জ প্রজেক্টে ইউজ করা হয়। এক্ষেত্রে কি হয়, এই মডেল কিছু রিস্ক অ্যানালাইসিস করে, লাইক যদি সফটওয়্যারটা কমপ্লিট হয়ে যায় তারপর তাতে কি কি রিস্ক আসতে পারে, তারা মানে ফিউচারে কোন কোন প্রবলেম ফেস করতে পারে, সেই রিস্ক নিয়ে তারা একটা অ্যানালাইসিস করে এবং সেই অ্যানালাইসিসটা করার পরে তারা সেই রিস্ক থেকে বাঁচতে পারে ভবিষ্যতে। এটাই এটার কাজই হচ্ছে স্পাইরাল মডেল করে। সো আজকে এই পর্যন্তই, আমরা ইউনিট ওয়ানটা কভার করলাম। নেক্সট ভিডিওতে আমরা ইউনিট টু কভার করব সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের। Till then keep learning, thank you so much for watching. আর এর সাথে আমরা কিছু লেকচার নোটস আমাদের ওয়েবসাইটে পাবলিশ করব। তোমরা যদি চাও, তোমাদের কোনো যদি লেকচার নোটের দরকার হয় তাহলে তোমরা একবার আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারো। চলো, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও ভিডিওতে নেক্সট টপিকের সাথে। Till then, thank you.